নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা ভূগোলের মোট কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব, যেমন কি W B P, K P, W B C S, U P S C, S S C C G L, R R B, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, এশিয়ার উষ্ণতম স্থানটির নাম কি? এশিয়ার উষ্ণতম স্থানটির নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে জেকোকাবাদ, জেকোকাবাদ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে তারাপুর, তারাপুর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে গোদাবরী, গোদাবরী নদীর তীরে নাসিক শহরটি অবস্থিত। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতে প্রথম রাসায়নিক সার উৎপাদন কেন্দ্রের নাম কি? ভারতের প্রথম রাসায়নিক সার উৎপাদন কেন্দ্রের নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে সিন্ধি, সিন্ধি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন শিল্পকে বলা হয় সানরাইজ ইন্ডাস্ট্রি? কোন শিল্পকে বলা হয় সানরাইজ ইন্ডাস্ট্রি? আমাদের উত্তর হয়ে যাবে লৌহ ইস্পাত, লৌহ ইস্পাত শিল্পকে বলা হয় সানরাইজ ইন্ডাস্ট্রি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বুধের কতদিন সময় লাগে? সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বুধের কতদিন সময় লাগে? আমাদের উত্তর হয়ে যাবে চুয়াল্লিশ দিন, চুয়াল্লিশ দিন। সূর্যকে প্রদক্ষিণ করতে বুধের চুয়াল্লিশ দিন সময় লাগে। নেক্সট প্রশ্নটি হলো, গান্ধীসাগর বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? গান্ধীসাগর বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে চম্বল, চম্বল। নেক্সট প্রশ্নটি হলো, কত সালে মানুষ প্রথম চাঁদে পা রাখে? কত সালে মানুষ প্রথম চাঁদে পা রাখে? আমাদের উত্তর হয়ে যাবে উনিশশো উনসত্তর সালে। উনিশশো উনসত্তর সালে চাঁদে প্রথম মানুষ পা রাখে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন গ্রহকে বলা হয় পৃথিবীর যমজ গ্রহ? কোন গ্রহকে বলা হয় পৃথিবীর যমজ গ্রহ? আমাদের উত্তর হয়ে যাবে শুক্র, শুক্র। নেক্সট প্রশ্নটি হলো, কত তারিখে জলবিষুব হয়? কত তারিখে জলবিষুব হয়? আমাদের উত্তর হয়ে যাবে তেইশে সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর। প্রশ্নটি হলো, জারোয়া উপজাতি কোথায় বাস করে? জারোয়া উপজাতি কোথায় বাস করে?
আমাদের উত্তর হয়ে যাবে আন্দামান, আন্দামান। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? ইম্ফল কোন রাজ্যের রাজধানী? আমাদের উত্তর হয়ে যাবে মণিপুর, মণিপুর। মণিপুর রাজ্যের রাজধানী ইম্ফল। নেক্সট প্রশ্নটি হলো, ট্রানজিস্টরের কাঠামো তৈরিতে কোন ধাতু ব্যবহৃত হয়? ট্রানজিস্টরের কাঠামো তৈরিতে কোন ধাতু ব্যবহৃত হয়? আমাদের উত্তর হয়ে যাবে সিলিকন ধাতু, সিলিকন ধাতু। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ক্যাসকেড কোন বিজ্ঞানীর গবেষণার ফসল? ক্যাসকেড কোন বিজ্ঞানীর গবেষণার ফসল? আমাদের উত্তর হয়ে যাবে হোমি জাহাঙ্গীর ভাবা, হোমি জাহাঙ্গীর ভাবা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বিশ্বের দ্বিতীয় উচ্চতম বাঁধের নাম কি? বিশ্বের দ্বিতীয় উচ্চতম বাঁধের নাম কি? কি? আমাদের উত্তর হয়ে যাবে ভাকরা, ভাকরা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সেলিম আলী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সেলিম আলী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে জম্মু ও কাশ্মীরে, জম্মু ও কাশ্মীরে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বাংলাদেশ কবে স্বাধীন হয়? বাংলাদেশ কবে স্বাধীন হয়? আমাদের উত্তর হয়ে যাবে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর, উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন শহরকে বলা হয় গ্রিন হার্ট অফ ইউরোপ? কোন শহরকে বলা হয় গ্রিন হার্ট অফ ইউরোপ? আমাদের উত্তর হয়ে যাবে লুক্সেমবার্গ, লুক্সেমবার্গ। লুক্সেমবার্গকে বলা হয় গ্রিন হার্ট অফ ইউরোপ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন শিলায় এক্সফোলিয়েশন দেখা যায়? কোন শিলায় এক্সফোলিয়েশন দেখা যায়? আমাদের উত্তর হয়ে যাবে গ্রানাইট, গ্রানাইট। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে কারাকোরাম পর্বতের সিয়াচেন, কারাকোরাম পর্বতের সিয়াচেন। ভারতের বৃহত্তম হিমবাহ কারাকোরাম পর্বতের সিয়াচেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।